রাইতে উনি আমার জায়গা, আমার দলিল জায়গা খাম খেলি রাস্তা করতে ঠেক দিতে গেছে। আমার যার যার গো জমি তার মাইয়েরও পিড়াইছে, আর আমার মাইয়ের মাথা বাড়ান পিড়ান দিছে, সে পড়ে গেছে। এখন তারা শ্বাস করতে হেরা যেভাবে করে সেইভাবে আমি রাজি। এখন দেখুন আমার মাইয়ে ফেলাই দিছে সে বাড়ি দিয়ে। এখন আপনারা যেটা মানিয়ে করেন সেইটা আমি মানি।
জোরপূর্বক রাস্তা নির্মাণে বাধা দেওয়ায় পুলিশের মেয়েসহ দুই নারীকে ইট দিয়ে জখম। জোরপূর্বক অন্যের বাড়ির জায়গার উপর দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। রাতের আঁধারে রাস্তা নির্মাণের বাধা দেওয়ায় পুলিশের সাবেক এক কনস্টেবলের মেয়েসহ দুই নারীকে ইট দিয়ে আঘাত করে মারাত্মক জখম করার অভিযোগ উঠেছে তোতা মাতুব্বর নামে এক ব্যক্তির উপর। আহতরা রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। রোববার চার জানুয়ারি সরজমিনে গিয়ে এ তথ্য পাওয়া যায়। মাদারীপুরের রাজৈর উপজেলার বদরপাশা ইউনিয়নের চরকান্দি দারাদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় রাজৈর থানায় লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী পরিবার জানায়, দীর্ঘদিন ধরে বদরপাশা ইউনিয়নের চরকান্দি দারাদিয়া গ্রামের পুলিশের সাবেক এক কনস্টেবল মৃত আব্দুর রশিদ মাতুব্বরের পরিবার বসবাস করে আসছে। তাদের বাড়ির পূর্ব দিক দিয়ে বাড়ির অন্য পরিবারের চলাচল করার জন্য ছয় ফুটের একটি রাস্তাও দিয়েছেন। কিন্তু গেল শুক্রবার রাতে রশিদ মাতুব্বরের ঘরের দক্ষিণ দিক দিয়ে আরেকটি রাস্তা নির্মাণ করতে যায় তারই ছোট ভাই তোতা মাতুব্বর। সেখানে রশিদ মাতুব্বর ও রহিম মাতুব্বরের মেয়েরা বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে তোতা মাতুব্বর রহিম মাতুব্বরের মেয়ে অঞ্জনা আক্তার ও রশিদ মাতুব্বরের মেয়ে সোনিয়া আক্তারকে ইট দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। পরে তাদের উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় রাজৈর থানায় লিখিতভাবে জানানো হয়েছে। এই ঘটনাকে উল্টো দিকে নেওয়ার জন্য তোতা মাতুব্বর নিজেই রশিদ মাতুব্বরের পরিবারকে হয়রানি করার জন্য থানায় অভিযোগ দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন আহতদের পরিবার। এ ব্যাপারে পুলিশের সাবেক কনস্টেবল মৃত রশিদ মাতুব্বরের স্ত্রী স্ত্রী রাবিয়া বেগম বলেন, আমাদের ঘরের এক পাশে চলাচলের রাস্তা দিয়েছি, এখন আরেক পাশে রাস্তা নির্মাণ করছে তোতা। তাকে বাধা দেওয়ায় তার লোকজন আমাদের মেয়েদের হামলা করেছে। আমি এদের বিচার চাই। আমার ছেলেরা দেশের বাইরে থাকায় আমাকে প্রায়ই প্রাণনাশের হুমকি দিচ্ছে। এ ব্যাপারে রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ আমিনুল ইসলাম জানান, এ ঘটনায় কলি বেগম বাদী হয়ে একটি লিখিত অভিযোগ দিয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রাইতে উনি আমার জায়গা, আমার দলিল জায়গা খাম খেলি রাস্তা করতে ঠেক দিতে গেছে। আমার যার যার গো জমি তার মাইয়েরও পিড়াইছে, আর আমার মাইয়ের মাথা বাড়ান পিড়ান দিছে, সে পড়ে গেছে, এখন তারা হাসপাতালে। সে খাম খেলি রাত্রে আমার জায়গা কুবাইয়া রাস্তা করা দিছে, আমার মেয়েরা ঠিক দিছে দিতেছে যে আমাকে জায়গা রাস্তা করতে পারবেন না আপনি কেস না উড়েন পর্যন্ত। সে কয় কেস উড়ে মনে আমি খাম খেলি রাস্তা করব। হেসে আমার মাইয়েরে হেসে পিড়াইছে, আমার যার মাইয়েরে পিড়াইছে, এখন তারা হাসপাতালে।
আচ্ছা, এই ঘটনা কি মানে পূর্বের কি ঝামেলা আছে এই ঘটনায়?
পেতম কোনো ঝামেলা না, ওই যে আমার দেওয়ারের জায়গা দেশে ওই এলো পেটদান, ওনার দেবে না, কো বেশকে বেক হেলাইছে, এ আনিল বেশকে হেলাবে, বাবা তবু আমি দিয়ে যাম জায়গা, সে দিয়ে গেছে দেশে আমার চাইরো পোলার নামে।
এই জায়গায় দেশে দেশে কার নামে? এখন এখন কি বলে তিনি?
এখন সে বলে সে বলে যে রাস্তা আমি করবই করব, কেউ ঠেকাইতে পারবে না, আমি কেস উড়াবো না।
হ্যাঁ, পায়ে কি মসজিদ থেকে কি ঘটনা হয়েছিল হাত পায়ে?
হ্যাঁ,
মানে কি হয়েছিল ওই যে হাত পা পা নাকি ব্যথা পাইছে, হাত হাত কাটছে আপনার মেয়েরা, এই সত্যি?
ওই না না সত্য, আমার মেয়েরা সেই পদের না, তারা শিক্ষিত মেয়ে, চাচার গায়ে হাত দিতে পারে? মিথ্যা কথা বললে স্যার কোনোদিনও ভালো হয় না, আমি মিথ্যা কথা বলতে পারবো না।
আর হাত পাও কাটছে কিভাবে সেটা জানেন?
না, হ্যাঁ আমরা দেখিনি
এখন যে আপনার বিরুদ্ধে মামলা দিয়েছে, মামলার ঘটনা কি জানেন?
মামলা হাতে, আমি জানি না,
আপনারা কি মামলা দিবেন বা দিচ্ছেন?
সেইটা আমি এখন তোর কইতেই না বাবা, দেশে না দেশে সেইটা।
আপনার এখন কি কি বিচার চান?
এখন আমার সেরা কি ওনরা মামলা করছে না ওনরা করছে, আমি সেইটা বলি না। আমি হলো একলা মানুষ, বাড়িতে বুড়া মানুষ, আমি সেইটা করতে পারি না, সেইটা আমার জানতে হবে বিকেলে মোবাইল করিয়া।
এখন কি চান সরকারের কাছে?
এখন হেরা যেভাবে করে সেইভাবে আমি রাজি। এখন যখন আমার মাইয়ে ফেলাই দিছে সে বাড়ি দিয়ে, এখন আপনারা যেটা মানিয়ে করেন সেইটা আমি মানি।
আচ্ছা, আপনার মেয়ে এখন কোথায় আছে?
মেয়ে হাসপাতাল আছে, আমার দোনো মেয়ে, যার মেয়েও হাসপাতালে, আমার মেয়েও হাসপাতালে।